এই যে মাছটা এবার আমি কেটে নেব, দেখতে।
হুম। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। শাশুড়ি বৌমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
কি নিয়ে এসছো মা তুমি?
এই ইলিশ মাছ, এইরকম ইলিশ মাছ আইছে, এই যে পাঁচশো টাকা কেজি।
খোলো। এই যে, এই তো এর থেকে বড় সাইজ আসেনি
না, এইটাতে খুঁজে খুঁজে বড় তা আর ওই একশো গ্রাম, দেড়শো, এটা দুশো চল্লিশ গ্রাম,
কত টাকা কেজি?
পাঁচশো।
বাপরে, ইলিশ খাওয়া তো না মনে হচ্ছে টাকা খাওয়া। আর কি কি বাজার করেছো?
দেখো
এই যে শাপলা আর লাউ, এটা কি চাল কুমড়ো না গেমি মা, এটা কি বলো? করলা, বেগুন, বরবটি, আদা, লঙ্কা। আজকে তো অনেক কিছু বাজার হয়ে গেছে। পটেটো,
এই যে আরেকটা মাছ,
এটা কি মাছ?
সাগরের মাছ, কি মাছ,
এগুলো কি ইলিশ মাছের মতনই লাগছে।
এইগুলো হেভি টেস্ট।
তো এই মাছগুলোর কি নাম মা তো বলতে পারলো না, আমি তো চিনি না।
তো এই যে মাছ নিয়ে এসেছে মা আজকে হাটের থেকে। তো চলো তোমাদের সাথে কি
তোমরা যদি কেউ চেনো আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এবার এই ইলিশ মাছটা দিয়ে কালকে কি রেসিপি বানানো হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব।
এই বারো বেগুন এটা খাইনি মাছ।
আপাতত এখন কেটে নিয়ে আসি।
তো এই যে ইলিশ মাছ মা তো এনেছে, তোমাদেরকে দেখালো। আর এই যে বাকি এটা সাগরের মাছ। তো এখন আমি কাটতে যাচ্ছি, তারপরে কি রান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। চলো মাছটা এবার আমি কেটে নেব, দেখতে পাচ্ছ। আর ইলিশ মাছের তো কিছুই ফেলা যায় না, জাস্ট এই আঁশগুলো আর এইগুলো। তো চলো এবার আমি কেটে নিই, দেখতে থাকো ভিডিওটা।
তো তোমরা তো দেখলে মা কী কী মাছ এনেছে হাটের থেকে। তো আমি তো কাটতে চলে এসেছি, আর ওইদিকে তোমাদের দাদাভাই ফোন করেছে, তাই মা কথা বলছে, সেজন্য আর মাকে ক্যামেরাটা ধরতে বলতে পারলাম না। আর তোমাদের দাদাভাই আছে অফিসে, অফিস থেকেই ফোন করেছে, সেই জন্য আর মানে সকাল থেকে কথা হয়নি তোমাদের দাদাভাইয়ের সাথে, মায়ের সাথে। মা গিয়েছিল কৃষ্ণনগরে ডাক্তার কাছে, তো সেই জন্য আর কি কথা হয়নি, তাই ফোন করেছে।
এখন মায়ের সাথে কথা বলছে, তার জন্য আর মাকে ডাকতে পারলাম না যে মা একটু ফোনটা ধরে দাও। তো সেজন্য নিজে নিজেই করে নিচ্ছি। তো যেমনটা হয়েছে একটু মানিয়ে নিও। এই যে দেখো মাছটা আমি কেটে নিচ্ছি। আর ইলিশ মাছ কাটতে তো খুবই ভালো লাগে, বেশি সময় লাগে না, কারণ কিছুই ফেলা লাগে না, জাস্ট আঁশটা আর ওই যে পিঠের ওই কানকোগুলো, ব্যাস এইগুলোই একটু ফেলা লাগে। আর তো চলো আর একে একে পিস করে নিচ্ছি। আর মাছটা কাটতে যতটা সহজ কিন্তু ধুতে অনেকটা টাইম লেগে যায়, ইলিশ মাছ ধুতে অনেকটাই টাইম লেগে যায়। তো তোমরাও কে কে ইলিশ মাছ কাটতে ভালোবাসো চ আমাকে কমেন্ট করে জানিও। তো চলো ইলিশ মাছটা তো তোমাদের সাথে কথা বলতে বলতে কাটা হয়ে গেল। আর এইদিকে দেখো পিস করে নিয়েছি, মাঝখানে চারটে হয়েছে আর লেজ আর মাথা। তো মাছটা কেটে কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে এই যে আজকে দুপুরবেলা রান্না করতে চলে এসেছি। তো আজকে কি বানাবো সেটা তোমাদেরকে মা বলে দেবে। তো তার আগে তোমরা উপকরণটা দেখে নাও। আমার লাগছে জিরে, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর আদা। তো এইটুকুই লাগবে মশলা। তো চলো এবার ঝটপট মশলাগুলো বেটে নিই।
লাউ পাতা আমি ছিঁড়ে নিয়ে এসেছি, আমি লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। আজ বানাবো লাউ পাতায় ইলিশ পাতুরি। তো দেখো আমি কিভাবে বানাই। সবাই তো কলা পাতায় খাও, আমি আজ লাউ পাতায় বানাবো। লাউ পাতাগুলো আমি ভালো করে ধুয়ে জল চিপটে নিলাম। লাউ পাতাগুলো তো ধুয়েই নিলাম দেখলে। এবার এই যে ডাঁটনিটা, এইগুলো আমি ফেলে নেব। এই ডাঁটনিটাও আমি ফেলবো না, এই মাছের মধ্যে আমি দিয়ে দেবো, খেতে খুব ভালো লাগে আমার। তোমরা তো এইভাবে তুলে ফেলে নেব। এই যে আমার মাছ, একশো দশ টাকার মাছ, পাঁচশো টাকা কেজি, এরকমই মাছ আসছে হাটে। কিছুদিন দেখলাম, ভাবি যে দেখি একটু বড় মাছ আসে নাকি, আর বড় তো আসে না, এরকম ছোটো তাই। তা কালকে কিনে নিলাম দুইশো দশ গ্রাম ওজনের মাছ।
মাছের রাজা হলো ইলিশ, আর বাঙালির ইলিশ মাছ হলে তো বর্ষাকালে একদমই চলে না। তো মা এই যে মাছগুলো রেখেছে একদম লাউ পাতার উপরে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এবার মা
মাছগুলোতে আমি এই থালি নিয়ে নিলাম। এই যে যে বাটা মশলাটা তোমাদের যেটা দেখিয়েছিলাম, এবার ভালো করে আমি মাখিয়ে নেব। চার পিস মাছ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, নিয়ে নেব সর্ষের তেল। কিন্তু এইটা রান্না সর্ষের তেলে করবে তোমরা, সর্ষের তেলে ভালো হয়। হুম, ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার তোমরা এই ইলিশ মাছটা সর্ষের তেলেই করবে, সর্ষের তেলেই ভালো লাগে। এই পাতায় এবার আমি মাছটা ভালো করে বসিয়ে নেব। লাউ পাতায় মশলা দিয়ে দিলাম, মাছটা এবার দিয়ে দিলাম। এরপরে আবার মশলা দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি সর্ষের তেল দিলাম, ভালো করে পাতাটা মুড়িয়ে নিলাম। সুতো দিয়ে আমি এবার ভালো করে বেঁধে দিলাম।
এবার একে একে যে মাছ আছে সে মাছগুলো মা একই রকমভাবে সবকটা লাউ পাতায় জড়িয়ে নেবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে। আর এখন তো বর্ষাকাল, ইলিশ মাছ তো সবার ফেভারেট। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও।
লাউ পাতায় আমার ইলিশ পাতুরি আমার মোড়ানি হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব।
চলো।
কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দেব, সর্ষের তেলই। কলা পাতায় পাতুরি খেয়েছি, আজকে একটু লাউ পাতায় খেয়ে দেখি, খেতে খুব ভালো লাগে। এক এক করে পাতুরিগুলো আমি দিয়ে দেবো। মোট চারটে।
তোমার হাতে তেল লাগেনি প্রথমটা যখন দিলে?
আমি একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে এবার আস্তে আস্তে জাল দেবো।
হুম,
ঢাকনাটা এবার আমি তুলে দেখবো কিরকম হয়েছে। এবার আমি উল্টিয়ে দেব, লাল লাল হয়ে গেছে। খুব আস্তে আস্তে জাল দিতে হবে, মাছটা সিদ্ধ হবে। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি পাতুরিটা ভেজে নিই। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ঢাকনাটা এবার তুলে দেখবো এই কড়ার মধ্যে পাতুরির আমার কি অবস্থায় আছে। দেখো বাবা, খুব সুন্দর সেন্ট বেরিয়ে গেছে,
তেলও তো বেরিয়েছে মা।
তেলও বেরিয়েছে। দেখো দেখতে খুব, খেতেও খুব সুন্দর। আমার পাতুরিটা হয়েই গেছে। এবার দেখে নি আর একটু হবে হবে কি করে বুঝবে। দেখো পাতাগুলো সব কালো কালো হয়ে গেছে পুরো, এই যে হয়ে গেছে, মাছটা পুরো ফুলে গেছে। বন্ধ করে দাও।
তো রান্নাঘরে চলে এসেছি খাওয়া দাওয়ার জন্য।
আমি সুতোগুলো আগে থেকেই রেডি করে নিয়েছি, খুলে নিয়েছি। দেখে হাতছাড়াও, এই যে আমার পাকা বুড়ি।
বাবু ঘিরে বসো, কেমন হয়েছে খেয়ে দেখো। তো ওইদিকে দেখলে মা মেয়েকে দিয়ে দিল, এবার আমি মাকে দিয়ে দিচ্ছি প্রতিদিনের মতো। তো মা এবার খেয়ে বলুক কেমন হয়েছে লাউ পাতায় ইলিশ মাছের পাতুরি। তো চলো এই যে মা খুলছে, আর তোমরা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখো, সত্যি খুব ভালো লাগে। কলা পাতায় পাতুরি তো তোমরা খেয়েছো, এবার একবার লাউ পাতায় পাতুরি করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। তো চলো এবার মা খেয়ে বলুক কেমন হয়েছে।
দারুণ হয়েছে। তো ওইদিকে আমার মেয়ে তো বলছে মা আমার দিকে একটু ক্যামেরা ধরো, মা আমার দিকে একটু ক্যামেরা ধরো। তো এদিকে মা খাচ্ছে, ওইদিকে আমার ছোটো মা খাচ্ছে, তো দুই মাই খাচ্ছে, দুই মাই বলেছে খুবই সুন্দর হয়েছে। তো চলো এবার একটু মেয়েরটাও ধরে নিই। এই যে দেখো মেয়েরটা ধরতে বলছে, ওকে মাছটা দিইনি কেননা ও তো ওই যে পুরো মাখছে, হাতে কাটা টাটা ফুটে যাবে, সেই জন্য ওকে মাছটা দিইনি।
এবার খাও, গালে দাও, গালে দাও। হুম, মেখেছো নাও, এবার খাও।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হুম, তোমার হয়ে গেছে।
তো টাটা।